Cow market, দক্ষিণ চব্বিশ পরগনা, গড়িয়াহাট। আজ কিছু মাঝারি সাইজ গরু হাটে এসেছে, তোমাদেরকে দেখাই চলো। চাচার কাছে চারটে গরু আছে, দেখি কি বলে, চলো দেখি। চাচা কেমন আছো?
ভালো আছি।
আজকে গরু কটা নিয়ে এসছো?
পাঁচটা পাঁচটা
আছে কটা?
আর দুটো বিক্রি হয়ে গেছে, তিনটে আছে।
এই তিনটে, এই তিনটে আছে।
এই তিনটে, এই তিনটে, এই হাত মারছি, এই তিনটে।
আচ্ছা আচ্ছা, এক একটা দুটো তিনটে। বন্ধুরা কাকা পাঁচটা গরু নিয়ে এসেছিলো আর কি, তিনটে গরু আছে। তিনটে গরু কি দাম বলে দেখি চলো।
হ্যাঁ, তিনটে ঘরে নিলে সাত হাজার করে, সাত হাজার।
তিনটে নিলে গড়ে সাত হাজার টাকা করে পড়বে, একটা করে পড়বে সাত হাজার টাকা।
হ্যাঁ, সাত হাজার করে। হ্যাঁ,
তিনটে গরু সাত হাজার টাকা দাম বলছে। আজকে কি গরু হাটে দামই কমই আছে? গরু হাটে দাম কম চলছে।
খুব কম।
যা গরুর সৌন্দর্যের ওপরে কোরবানি হয়, তো দাম অনুযায়ী মোটামুটি এই হাটেতে খুবই সস্তার মধ্যে আপনারা গরু পাবেন, আপনারা আসতে পারেন। তো চাচার থেকে জিজ্ঞাসা করলাম কেরাম কি গরু আর কি। আরও হাট তোমাদেরকে ঘুরে দেখাবো, আরও নিত্য নতুন মাঝারি সাইজ গরু তোমাদেরকে দেখাবো, তোমরা দেখলে হয়তো নিশ্চয়ই ভালো লাগবে। তো এই তিনটে গরু গড়ে পথে সাত হাজার টাকা করে পার পিস বলছিল আর কি। তো দেখে খুবই ভালো লাগলো গরুগুলো। তোমরা যারা আমার ভিডিও দেখছো, যদি ভালো লেগে থাকে like and subscribe and share করো। আরও নতুন নতুন ভিডিও আমাকে বানাবার জন্য প্রোভাইড করবে, তোমাদের জন্য এই হাট ঘোরা আরও। যাক, আরও নিত্য নতুন মার্কেটে ঘুরে তোমাদেরকে গরু দেখাই চলো। চাচার গরু আমরা দেখলাম সবাই। তো এইদিকে মাঠে আরও গরু রয়েছে। তো এইসব যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এসব গরুগুলো ছ হাজার টাকা, সাড়ে ছ হাজার টাকা, আরও অনেক মিডিয়াম সাইজ গরু সব আর কি মার্কেটে রয়েছে। চলো দেখি। যাক, হাটের দিকে এসেছি এবারে। তো হাটের দিকে দেখলাম নিত্য নতুন গরু রয়েছে, মিডিয়াম সাইজেরই গরু সব। তো বাছুর থেকে নিয়ে মিডিয়াম সাইজ গরু আছে, বড় গরু সেরকম নেই। তো বড় গরু ওই সাইডে কিছু আছে, তো সেটাও তোমাদের দেখাবো। তো এটা বাছুর গরু দেখো। তো বাছুর গরু কোরবানি হয় না যেহেতু, তো একটি বাছুর আর কি। এটা কি বাছুর বলে চলো জিজ্ঞাসা করে দেখি।
এ বড় টাকা পাঞ্জাব পার্টি।
এটা বাছুরটা পাঞ্জাব বাছুর বলছে। তো বাছুরটা দেখতে খুবই সুন্দরই আর কি লাগলো আর কি। তো প্রায় এই গরুটার দাম জিজ্ঞাসা করা হলো, তো বাইশশো থেকে পঁচিশশো টাকার মতো দাম বলছে আর কি। তো অনেক যে যেরম পাচ্ছে দাম বলছে আর কি। তো এই মার্কেটে এই গরুর হাটের মধ্যে আর কি নিত্য নতুন গরু আছে, বড় মাঝারি সাইজ গরু বেশিরভাগ আর কি রয়েছে। তো আপনারা আসতে পারেন, তো খুব অল্প দামের মধ্যে গরু আপনারা এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। তো এই গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা সাত হাজার টাকা দাম বলছে আর কি। তো পরের গরু আরও দেখবো চলো। তো সাত হাজার টাকা গরু মোটামুটি খারাপ না। এই একটা গরু বলছে, এই গরুটা বলছে সাড়ে ছ হাজার টাকা গরুটার দাম বলছে।
ওই সাত হাজার টাকা, সাড়ে ছ হাজার টাকা এরকম দাম। এই গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটার দাম বলছে পঁয়ত্রিশ হাজার টাকা দাম বলছে। হুম, এই গরুটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা, এই একটা পঁয়ত্রিশ হাজার টাকা। এইসব গরুগুলো বিক্রি হয়ে গেছে বলে তো ওইগুলি বাঁশে বাঁধা হয়ে যাচ্ছে। তো এই গরুটা কত কী দাম আবার জিজ্ঞাসা করে দেখলাম আর কি। তো গরুটার দাম বললো এটা আর কি তোমার বাইশ হাজার টাকা দাম, বাইশ হাজার টাকা দিয়ে কিনে নিয়েছে গরুটা। ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। আজকের ভিডিওটা এতটাই, তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো।